গাজীপুরে বিদ্যুতায়িত হয়ে নিহত শিক্ষার্থী সাকিবের লাশ Rajshahi তে দাফন। নিজস্ব প্রতিবেদক এম এম মামুনের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। গাজীপুরে পিকনিকের বাসে বিদ্যুতায়িত হয়ে মৃত আইইউটি শিক্ষার্থী জুবায়ের রহমান সাকিবকে তার গ্রামের বাড়ি Rajshahi র মুরারীপুরে দাফন করা হয়েছে। রবিবার 24শে নভেম্বর সকাল 10টায় নামাজে জানাজায় অংশ নেন সহপাঠী, বন্ধু, স্বজনসহ গ্রামের হাজারখানেক মানুষ। তারা বলছেন, পিকনিক গিয়ে এভাবে মৃত্যু কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এ ঘটনায় যার যার অবহেলা ও গাফিলতি তাদের বিরুদ্ধে তদন্ত করে ব্যবস্থা নিতে হবে। এভাবে যেন আর কোনো বাবা মার বুক খালি না হয়, তাই এমন আয়োজনে সর্বোচ্চ সতর্কতা নেওয়া উচিত। এর আগে গত রাত 11টার দিকে সাকিবের মরদেহ ফ্রিজার ভ্যানে করে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল থেকে Rajshahi তে নিয়ে আসা হয়। এরপর থেকে তার আত্মীয়দের আহাজারিতে ভারী হয়ে ওঠে তার বাড়ির পরিবেশ। অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মকর্তা জাহাঙ্গীর আলম ও স্কুল শিক্ষিকা ফজিলাতুন নেসার দ্বিতীয় সন্তান সাকিব। তার একটি বড় বোন আছে। মেধাবী ও নম্রভদ্র হিসেবে এলাকায় তার বেশ সুনাম ছিল। ছোটবেলা থেকেই প্রকৌশলী হওয়ার ইচ্ছা ছিল তার। সেই স্বপ্ন পূরণে ভর্তি হয়েছিলেন আইইউটিতে। Shila Akter, desk report, Channel A News.
আর একটাই মাত্র সন্তান, এক ভাই এক বোন ছিল, এটাই ছোট ছেলে। তো এই হিসাবে তো পরিবারের সবাই ভারাক্রান্ত, আর বিশেষ করে বাবা মা, যেহেতু আমার নানি হয়, উনি তো একটু বেশি মা মানুষ, তো এভাবেই চলতেছে।
ভাইয়ের লেগা ভাইয়েরা কাল না পিটিয়ে দিচ্ছে।
খারাপ লাগছে, ছোটবেলায় একটা ফ্রেন্ড হারালাম, অনেক কষ্ট লাগছে, খুবই খারাপ লাগছে। আর এরকম একটা ঘটনার কারণে আমাদের বন্ধু হবে অসময়ে চলে গেল, খুবই দুঃখ দুঃখ প্রকাশ করছি। আন্তরিকভাবে আমরা ভেঙে পড়েছি। ভীষণ ঠান্ডা মনের মানুষ ছিল, কোনো সময় রাগারাগি হয়নি আমাদের সাথে এখন পর্যন্ত। একসাথে অনেক খেলাধুলা করেছি, প্রায় 5-6 থেকে একসাথে খেলাধুলা করি। কোনোদিন কারোর সাথে কোনো দুই রকম কথা কাটাকাটি হয়নি, সবসময় শান্তশিষ্ট থাকতো। কারোর সাথে কোনো ঝামেলা হবে বা কোনো ঝামেলায় জড়িয়ে যাবে এরকম মন মানসিকতাও ছিল না, খুবই শান্ত প্রকৃতির ছেলে ছিল।